পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ হবে চিরকাল হয় না। কথা বলে ঠিক না বলে? চলে যায় সব ছেড়ে যেতে হয়, এই মৃত্যু মানে না কোনো পরিচয়। আওয়াজ দিয়ে বলতে হবে, কথা ঠিক না বলে? চলে যায় সব ছেড়ে যেতে হয়, এই মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ হবে চিরকাল থাকে না। ফেরাউন শেষ তো ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। আজ যারা সমাজের ভিতরে ফেরাউনের কৃষ্টি কালচার নিয়ে আছে, মনে হয় মৃত্যু তাদেরকে ছেড়ে দিবে? মনে হয় না? না, আপনাদের কি মনে হয় ছেড়ে দিবে? <laughs> দুনিয়াতে বাংলার মানুষই ছেড়ে দেয় নাই, মৃত্যু ছাড়বে না। অপেক্ষা করো, আসতেছে মৃত্যু। ফেরাউন শেষ তো ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন, কেউ আজ তার কথা বলে না। পৃথিবীতে কেউ স্থায়ী হবে না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ হবে চিরকাল থাকে না। নীলমাধ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে, ডেকে ডেকে বলে যাবে দিন ও রাত, কেউ যেন ফেরাউন হয় না। কথা বলেন ঠিক না বলেন? কেউ যেন হাসিনা হয় না, কেউ যেন স্বৈরাচার করে না। বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুক, বলে আমিন। সংক্ষিপ্ত সময় নিয়ে যে কথাগুলো বলেছি, আগে আল্লাহ আমাকে আমল করার, এরপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করে, বলে আমিন। আমার পরিচিত আপনারা জানেন, পাশের মসজিদের জুমার দিনের নামাজের দায়িত্ব পালন করবেন। দোয়া করবেন। এই নদী পার হয়ে ডাঙ্গাপাড়া মাদ্রাসা, ওখানে আমি আছি। আপনাদের স্থানীয় যে সমস্ত বাচ্চাদেরকে যদি আপনারা সুন্দর ভালো হাফেজ বানাতে চান, আপনাদের পাশেও মাদ্রাসা দিবেন, অথবা যদি এখানে যদি না পড়তে চায়, আমাদের মাদ্রাসায় ভর্তি চলছে, নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার পাশেই বসা বন্ধু আসছেন, অনেক সুন্দর কথা বলবেন। আমরা আসলে একই সুতা দিয়া মালা গাঁথা, একই সুতা দিয়া কি গাঁথা? মালা গাঁথা। থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলি আমিন।